প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অংশগ্রহণের সুযোগ চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লেখো। আবেদনপত্রটি নিচে লেখা আছে, দেখার অনুরোধ রইল। তারিখ এখানে দুই তারিখের লেখা, তাই দুই তারিখ দেওয়া আছে। এখানে যেদিন পরীক্ষা হবে সেই তারিখটা দিতে হবে। বরাবর প্রধান শিক্ষক সাহেব, তারপরে এখানে বিদ্যালয়ের নাম এবং ঠিকানা দিতে হবে। বিষয় প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণের সুযোগ চেয়ে আবেদন। জনাব, বিনীত নিবেদন এই যে আমি আদিম, এখানে প্রশ্নের যে নাম থাকবে ওইটা দিতে হবে। আপনার বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর একজন নিয়মিত ছাত্র। আমি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করা করতে ইচ্ছুক, তাই আপনার অনুমতি প্রয়োজন। অতএব আমি যাহাতে প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করতে পারি তার সুব্যবস্থা করার জন্য জনাবের মর্জি হয়। বিনীত নিবেদক আদিল, পঞ্চম শ্রেণী, রোল নং তিন। এতটুকু লেখলেই হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।